মাত্র দুটি ডিম আর একটি আলু দিয়ে দারুণ টেস্টি সহজ একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সবার প্রথমে একটা বাটিতে দুটো ডিম ভেঙে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিমও নিতে পারেন। এবার নিয়েছি একটা বড় সেদ্ধ আলু। এবার আলুটা একটা ছোট গ্রেটারে গ্রেট করে নেব। দুটো ডিমের জন্য একটা সেদ্ধ আলু নিয়েছি। বন্ধুরা, আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আলুটা গ্রেট করে নিয়ে এবার এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এই সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে সব মশলা ভালোভাবে মিশে যায়। চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও মিশিয়ে নিতে পারেন। এরপর একটা ননস্টিকে দু চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। তেল গরম করে নিয়ে ডিমের মিক্সচারটা দিয়ে দেব। ডিমের মিক্সচারটা দিয়ে একটু চাড়িয়ে সমান করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। এরপর ননস্টিকটা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট ধরে একটা সাইড ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে অন্য সাইডে উল্টে দিতে হবে। আমি উল্টানোর সুবিধার জন্য একটা প্লেটে নিয়ে উল্টে দিলাম। আবারও এক চামচ তেল দিয়ে ননস্টিকটা ঢাকা দিয়ে অন্য সাইডটা ভালো করে ভেজে নেব। প্রায় দু তিন মিনিট ধরে ডিমটা ভেজে নিয়ে একটা প্লেটেতে রেখে দিলাম। এবার একটা ছুরি বা পিৎজা কাটার দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। ডিমের ধোকাটা এইরকম পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। এরপর একটা কড়াতে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে ফোড়নের জন্য দিয়ে দেব ওয়ান থার্ড চা চামচ গোটা জিরে, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। এবার এই মশলাগুলো থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের পেঁয়াজের পেস্ট।
এবার পেঁয়াজের পেস্টটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে দিয়ে দিতে হবে হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। নেড়ে চেড়ে আদা রসুন খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিতে হবে একটা ছোটো সাইজের টমেটোর পেস্ট। এবার সব কিছু এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ ধনে গুঁড়ো, এছাড়াও রঙের জন্য দেবো ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার মশলা থেকে তেল ছাড়লে গ্রেভির পরিমাণ অনুযায়ী জল অ্যাড করে দিতে হবে। জল দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা ফুটে গেলে ভেজে রাখা ডিমের ধোকাটা দিয়ে গ্রেভির সঙ্গে চার থেকে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে, তাহলে ডিমের ধোকার ভেতরে গ্রেভির টেস্টটা ভালোভাবে যাবে। প্রায় পাঁচ মিনিট ধরে ডিমের ধোকাটা ফুটিয়ে নিয়েছি। সবশেষে সামান্য ধনে পাতা কুচি দিয়ে রেডি করে নেব। রোজ একঘেয়ে ডিমের রেসিপির থেকে একটু অন্যরকম স্বাদের। আপনারাও বাড়িতে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।